যে কথা ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা বলেছেন যে ইন্নাল্লাহ ইয়াবআসু লিহাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিআতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেক শত বছরের শিরোভাগে একজন করে মুজাদ্দিদ পাঠাবেন, যিনি এসে ধর্মকে পুনর্জীবিত করবেন, অর্থাৎ ধর্মকে সংস্থাপন করবেন। ঠিক একই কথা শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের 7 এবং 8 নম্বর শ্লোকে উল্লেখ আছে যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয়, তখনই সাধুদের পরিত্রাণের জন্য, দুষ্টদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে আমি প্রকট হতে থাকি। তাহলে দেখা গেল যে ইসলাম ধর্ম যে শিক্ষা দিচ্ছে, হিন্দু ধর্মগ্রন্থেও ঠিক একই শিক্ষা বিদ্যমান রয়েছে। তাহলে আল্লাহ ভগবান ঈশ্বর পরমেশ্বর সে যদি আমাদের মাঝে বিভাজন না করে থাকে, তাহলে বিভাজন করার অধিকার আমাদেরকে কে দিয়েছে?